আমাদের পার্শ্ববর্তী জেলা মৃৎশিল্পের শহর শরীয়তপুর। শরীয়তপুর জেলা বাংলাদেশ মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি জেলা। আর এই অঞ্চল আগে ইদিলপুর, কোটালীপাড়া বা চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পলাশীর যুদ্ধে লর্ড ক্লাইভ সিরাজউদ্দৌলাকে পরাজিত করার পর 1965 সালে এই জেলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে। শরীয়তপুর জেলা পূর্বে বৃহত্তর বিক্রমপুরের অংশ ছিল। 1969 সালে বাকেরগঞ্জ জেলার অংশ করা হয়। ব্রিটিশ বিরোধী ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় শরীয়তপুর। শরীয়তপুর জেলার আয়তন 1181 বর্গ কিলোমিটার। এটি মূলত চর এলাকা। মৃৎশিল্পদের জন্য এই এলাকা আলোচিত। কার্তিকপুর জমিদার বাড়ি, হাটুরি জমিদার বাড়ি, রুদ্রকর জমিদার বাড়ি, রুদ্রকর মঠ এই জেলার অন্যতম পর্যটন এরিয়া। এই জেলার উল্লেখযোগ্য অসংখ্য নদীর মধ্যে রয়েছে পদ্মা, মেঘনা, দামোদিয়া এবং আড়িয়াল খাঁ। হ্যালো গাইস, শরীয়তপুরের অনেক নদীর নাম এবং জমিদার বাড়ির নাম শুনলাম। চাইলে সবাই একদিন ঘুরে আসবেন, ভালো লাগবে।